ভাই এগুলো কি হইতেছে বলেন তো? মানে অস্থির অবস্থা হয়ে যেতেছে। কেন হইতেছে জানেন? কারণ একটাই, Shakib Khan, one and only superstar Shakib Khan. এই রেকর্ড এছাড়া আর কেউ করতে পারে নাই ভাই। এই পার বাংলা ও পার বাংলায় মিলেয়া মানে এত পরিমাণ জনপ্রিয়তা এর আগে আর কেউ পায় নাই, অন্ততপক্ষে বাংলাদেশ থেকে আর কেউ পায় নাই। তার আগে বললে নেই যে এই যে পাশে শব্দগুলো শুনতেছেন, এটা আমার একটা বাচ্চা আছে তাশফিক, ও আসলে ওকে রাইখে আসলে ভিডিও করতে পারি না, যার কারণে এই শব্দগুলো হইতেছে, ও শব্দ করতেছে। এপার বাংলা এবার ও বাংলা বাংলা মিলাইয়া শাকিব খানের যেসব রেকর্ড করতেছে ভাই, এখানে দেব, জিৎ আর সোহম তো ওইখানে মানে বাচ্চা একটা, সোহম এক কথা বলতে গেলে একটা বাচ্চা। সোহমকে আপনি একশোতে কত দিবেন? আশি দিলেন। কিন্তু শাকিব খানকে স্বয়ং কলকাতার মানুষ একশোতে একশোই দেয় ভাই। তার প্রমাণ হইতেছে যে এই রাজকুমার সিনেমাটা। আপনি দেখেন রাজকুমার সিনেমা অলরেডি মানে সোহমের মির্জা সিনেমার চেয়ে বেশি হল পাইতেছে, বেশি শো পাইতেছে। কেন পাইতেছে? কারণ হল মালিকরা দেখতেছে যে মির্জার চেয়ে রাজকুমারের শো বাড়তেছে, মানুষের আগ্রহ বাড়তেছে রাজকুমার সিনেমা দেখার, যার কারণে সিনেমা হল মালিক যারা আছে তারা বাধ্য হইতেছে যে কলকাতায় রাজকুমারের শো বাড়ানোর জন্য। তবে এটা আমরা বাঙালি হিসেবে অবশ্যই গর্ব করতে পারি যে আমাদের শাকিব খান এপার এবং ওপার কলকাতায় দুই বাংলায় সমান জনপ্রিয়তা ধরে রেখেছে এখন পর্যন্ত। তবে আগামীতে তার যে আরও দুইটা সিনেমা আসতেছে, দরদ এবং তুফান, ওই দুইটা দিয়ে আমার যা মনে হয় যে শাকিব খান বলিউড জয় করে নেবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে কি মনে হয় যে ওই দুইটা সিনেমা দিয়ে শাকিব খান কি বলিউড জয় করতে পারবে কি পারবে না? কমেন্টে অবশ্যই জানান। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।